ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, ফয়সালা সেদিন হবে একমাত্র আল্লাহ, দ্বিতীয় কোনো ফয়সালা করার কোনো ক্ষমতাবান কোনো সত্তা সেদিন এই পৃথিবীতে বিদ্যমান থাকবে না। সুতরাং সেই রবকে ভয় করার চেতনা নিয়ে যেন আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি। প্রিয় ভাইয়েরা, পবিত্র মাহে রমজানের এই মাসটা আমাদের কাছে এসেছে, বহু কাঙ্ক্ষিত মাস। গত বছরও অনেকের সাথে ইফতারি করছি, এই বছর আর ইফতারি করতে পারছি না। ওই মানুষগুলোর কথা স্মরণ পড়ে আর চোখের পানি পড়ে, কিন্তু আমাদের পাশে তারা নাই, ইফতারি করতে পারছে না তারা। আমার বয়সী আমার বন্ধু হারায় গেছে, চলে গেছে, খোঁজ নাই, ডাকলেও আর পাওয়া যায় না। আপনি আমি মরে গেলে সবচেয়ে বড় অকৃত্রিম সত্য হচ্ছে সর্বপ্রথম আমরা আমাদের নিজের নামটাও হারাই ফেলবো। আপনি মরার পরে মসজিদে এলান হবে, লাশ বলে আপনাকে সম্বোধন করা হবে, মাইয়েতের জানাজা বলা হবে, আপনার নাম মোহাম্মদ সেলিম, আব্দুল জব্বার, এই নামগুলো হারিয়ে যাবে। আপনার নামও কেউ ডাকবে না, বলবে লাশ কোথায়, লাশ কখন আসবে, দাফন কাফন কখন হবে। এই পৃথিবী থেকে একটা নামের অস্তিত্ব পর্যন্ত আপনার থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা সূরা দাহরের মধ্যে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জন্য কি কখনোই এমন কোনো সময় ছিল না যখন এই পৃথিবীতে মানুষকে কেউ গুনতো না, তাদেরকে বিবেচনায় নেওয়ার কোনো সময় ছিল না। এই দিনগুলো একদিন আবার পৃথিবী থেকে সে চলে যাবে। তার দাদা পরদাদা যেমন পৃথিবীতে বেঁচে নাই, সেও তো একদিন বেঁচে থাকবে না। মাটির অস্তিত্বের সাথে সবকিছু অস্থিমজ্জা বিলীন হয়ে যাবে, শুধুমাত্র থেকে যাবে তার কর্মগুলো। এই কর্মগুলো করে যেন আমি আল্লাহর কাছে মাপ পেতে পারি। আমরা কোনো দলাদলি, মারামারি, খুনাখুনি এগুলো চাই না। ইসলামী ছাত্র শিবির অতিমাত্রায় politics করতে বিশ্বাস করেন, মোটেও পছন্দ করে না। আমাদের অজস্র কাজের মধ্যে politics একটা ছোট্ট একটা পার্ট। আমরা আরো শত শত কাজ করি, ছাত্র গঠন, ছাত্র কল্যাণমূলক কাজ, skill development, soft skill development, hard skill development করা, একটা ছাত্রকে নৈতিকতা সমৃদ্ধ মানব সম্পদে রূপান্তর করে দেশ, জাতি এবং মুসলিম উম্মাহের কল্যাণমুখী একটা মানুষ হিসেবে গড়ে তোলার কাজ হিসেবে এই ইনস্টিটিউশন কাজ করে। ইসলামী ছাত্র শিবিরকে আমরা পলিটিক্যাল অর্গানাইজেশন বলি না, it's a separate institution. এই ইনস্টিটিউশনে আসলে মরালিটি ডেভেলপ হয়, ইন্টিগ্রিটি তৈরি করি, সিনসিয়ারিটি তৈরি করি, লায়াবিলিটি তৈরি করি এই সোসাইটির জন্য। সুতরাং আপনাদের সেই আঙিনায় আমরা স্বাগত জানাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।